আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে একজন খামারি হিসাবে প্রথম এই গরুগুলো লালন পালন করার অভিজ্ঞতা শেয়ার করেছিলাম। আজকে বলবো প্রথম ধাপে গরু লালন পালন শেষে কি শিখলাম। প্রথমত আমার কাছে মনে হয়েছে 4-5 মাসের প্রজেক্ট হিসাবে মোটা তাজাকরণের জন্য গরু কমপক্ষে 20 মাস বয়স থেকে 2 দাঁত বা 4 দাঁতের গরুগুলো বেশি উপযোগী। ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে সাদা কালো এই ষাঁড় গরুটিতে অন্য দুটি গরুর মতো মাংস ধরেনি বা চাপেনি। গরুগুলো 2 দিনের ব্যবধানে ক্রয় করা হয়েছে এবং একই ধরনের খাবার ও পরিচর্যা মাধ্যমে লালন পালন করা হয়েছে। যেখানে অন্য দুটি গরুতে খুব সুন্দর মাংস ধরেছিল, সেখানে এই গরুটি মোটা হওয়ার পাশাপাশি শারীরিকভাবে ও আকারে বড় হচ্ছিল, কারণ এই গরুটির বয়স ছিল সম্ভবত 12 থেকে 13 মাস, অন্য গরু দুটি ছিল প্রাপ্তবয়স্ক। দ্বিতীয় যে বিষয়টি উপলব্ধি করেছি, গরুর শরীরের তাপমাত্রা মাপতে জানা, গরুর জ্বর এবং পাতলা পায়খানার প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জ্ঞান থাকা। গরু লালন পালন করতে হলে এই বিষয়গুলো আয়ত্তে থাকা অপরিহার্য। গরুর জ্বর আর পাতলা পায়খানার জন্য যদি ডাক্তার ডাকতে হয়, তাহলে লাভের 3 ভাগের 1 ভাগ টাকা ডাক্তারের পকেটে চলে যাবে। তৃতীয় বিষয়টি হলো, গরুকে যদি ভুট্টা, ভুসি, খোল, rice bran, DB vitamin, DCP ইত্যাদি এসবের সমন্বয়ে তৈরি করা দানাদার খাওয়ানো হয়, তাহলে এসব উপাদানের কোনটিতে কেমন প্রোটিন বা কেমন কার্বোহাইড্রেট আছে এ সম্পর্কে জ্ঞান থাকা জরুরি। না হলে ওটাতে প্রোটিন কম, এটাতে প্রোটিন বেশি, এরকম টন কে টন খাদ্য প্রতিদিন আমরা শত শত খামারে সরবরাহ করছি। দোকানদারের এরকম কথার সামনে নিজেকে অসহায় মনে হবে। আর গরুর খাবারও তৈরি হবে দোকানদারের ফর্মুলাতে। প্রথম ধাপে গরু লালন পালন শেষে এই তিনটি বিষয় উপলব্ধি করেছি। চেষ্টা করব পরের ধাপে গরু লালন পালনের আগে এই বিষয়গুলো আয়ত্ত করে পরের ধাপে গরু লালন পালনের যাওয়া। ভালো থাকবেন সবাই।